আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনারা অনেকেই ফেসবুকে এবং ইউটিউবে দেখেছেন, অনেক নিউজ দেখেছেন যে ফ্লাইট এক্সপার্টের মালিক তিনশো কোটি টাকা নিয়ে উধাও হয়ে গেছে, পালিয়ে গেছে। আমাদের বাংলাদেশে যে এজেন্টরা আছে, যারা টিকিট কেনার জন্য অনেকেই অনেক টাকা দিয়েছে, কোটি কোটি টাকা তাদেরকে জামানত স্বরূপ দিয়েছে টিকিটের জন্য, এবং ফ্লাইট এক্সপার্টের মালিক হঠাৎ করে তিনশো কোটি টাকার মতন, তার বেশি কম হতে পারে, এই টাকা নিয়ে উধাও হয়ে গেছে। এখন এই বিষয়টা হচ্ছে, আমাদের বাঙালি এত খারাপ যে তারা যদি অনলাইন একটা প্রতারণার ফাঁদ দেখে, সেখানে তারা হুমড়ি খেয়ে পড়ে। এখানে জামানত দিয়ে তারপর টিকিট এনে তারা একটা সিন্ডিকেট করে এই টিকিটের দাম বাড়িয়ে দিয়ে তারপর জনসাধারণ যে কর্মী আছে, যারা বিভিন্ন দেশে যায়, তাদেরকে হয়রানি করে। ফ্লাইট এক্সপার্ট কিন্তু যখন টিকিট এজেন্টদেরকে দিয়েছে, এক একটা টিকিটে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, সর্বনিম্ন তিন হাজার টাকা লাভ পেত যে এজেন্টরা টিকিট টিকিট তাদের কাছ থেকে কিনত। এই যে বেশি লাভ, একটা কথা আছে না, অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করলে যেটা হয়, যে লোকগুলো এই সিন্ডিকেটগুলো করছে আজকে তাদের অবস্থা, তারা কোটি কোটি টাকা দিয়ে তারাও ধরা খেয়েছে। এখন এই যে টিকিট ব্যবস্থা, তারা যেখান থেকে টিকিটগুলো আনতো এবং তারা যেই এত বড় অফিস সাজিয়ে গুছিয়ে অনেক টাকা ইনভেস্ট করে তারপর এজেন্টদের কাছে টিকিট সেল করত, যেই টিকিটগুলো ফ্লাইট এক্সপার্ট যেখান থেকে আনতো, তারা সহ এই স্ক্যামের সাথে সকলেই জড়িত। আমার মনে হয় যে প্রলোভনে এজেন্ট লোকগুলো গেছে তাদেরকে ধরে মার দেওয়া উচিত। এত লোভ কেন রে ভাই, যে একটা টিকিটে তোমার দশ হাজার টাকা লাভ করতে হবে? একটা মানুষ একটা বাহিরে যায়, কত টাকা খরচ করে জমি বিক্রি করে, গরু বাছুর বিক্রি করে, তারপর সব কিছু শেষ করে লোন তুলে ধার করে কর্জ করে তারপর তারা বাইরে যায়। একটা সৌদির টিকিট যদি হয় আশি হাজার টাকা, টিকিটের ফেয়ারটা এত পরিমাণ বেশি, এত পরিমাণ বেশি যেটা বলার বাইরে। আজকের কি হলো বুঝো মজা, এখন সবাই ধরা খেয়ে এখন হা করে বসে আছে, ভালো লাগছে না এখন? টিকিট নিয়ে সিন্ডিকেট, ভিসা নিয়ে সিন্ডিকেট, দেশ নিয়ে সিন্ডিকেট, সিন্ডিকেটের মায়ের বাপ, এই দেশটা সিন্ডিকেটে ভরা, প্রত্যেকটা লোক এই স্ক্যামের সাথে জড়িত আছে।
সর্বপ্রথম এই লোকগুলোকে আইনের আওতায় আনা আনা দরকার, খুবই জরুরি আইনের আওতায় আনা দরকার। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আইনের আওতায় কারা আনবে? তারা এই যে সমাজ ব্যবস্থা, এই যে বিষয়গুলো, এই যে স্কাম, স্কামের সাথে তারাই জড়িত। তাহলে আপনি কার কাছে আপনি বিচার চাবেন? কোথায় আইন চাবেন? কোথায় আইন আছে? হঠাৎ করে একটা স্কাম করে এত কোটি টাকা নিয়ে উধাও হয়ে গেল। আমরা বিভিন্ন সময় দেখেছি, গত বছর একজন গেছে, এর আগে দিয়েছে, বিভিন্ন অ্যাপস আসছে, এসপিসি আসছে, তারপর আরো কত অ্যাপস আমরা যেগুলো দেখছি, রিং আইডি সহ বিভিন্ন অ্যাপস, ডেস্টিনি, এরকম বিভিন্ন স্কাম কিন্তু বাংলাদেশে হচ্ছে। স্কামের শিকার বাংলাদেশের জনসাধারণ হচ্ছে। তার হাঁস মুরগি বিক্রি করে তারপরে অমুক জায়গায় টাকা দেয়, অমুক জায়গায় টাকা দেয় ইনকাম করার জন্য, তাদের টাকা শত শত কোটি কোটি টাকা নিয়ে, হাজার কোটি টাকা নিয়ে তারপর পালিয়ে যায়। এই প্রলোভনগুলো যাতে বাংলাদেশে দ্বিতীয়বার কেউ না দেখাইতে পারে, আইনানুগভাবে রাষ্ট্রীয়ভাবে এরকমের কোনো ব্যবস্থা নেওয়া দরকার, যাতে করে বাংলাদেশের জনসাধারণ মানুষগুলো আর কখনোই হয়রানির মধ্যে না পড়ে এবং তারা যেন কখনো স্ক্যামের শিকার না হয়। আজকে শত শত কোটি টাকা নিয়ে উধাও হয়ে গেছে, তাকে আর কোথায় পাবেন? এর আগে বহুত দেখেছি এরকম হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে, এক বছর দুই বছর জেল খাটছে, শেষ, টাকার কাউকে দিতে হয় না, টাকার কথা সবাই ভুলে গেছে। এখনো তাই হবে। কিন্তু দুঃখের বিষয় হলো, যারা গরু বাছুর বিক্রি করে তারপর অনেক কষ্ট করে বাইরে যায়, তাদের একটা এই যে কিছুদিন আগে আমাদের সৌদির ফ্লাইট ছিল, বিশ হাজার টাকা করে ফ্লাইটের আগে বাড়তি নিচ্ছে। কেন বাড়তি নিচ্ছে? টিকিটের দাম বেশি। কাজটা কেন করছে? অবশ্যই সিন্ডিকেটরা করছে। সিন্ডিকেট ছাড়া তো এটা কোনোভাবেই সম্ভব না। সবাই বলতেছে টিকিটের দাম বেশি, এত বেশি কেন রে ভাই? এটা বাংলাদেশ থেকে সৌদি যেতেছে না, মনে হয় যে আমেরিকা যেতেছে বাংলাদেশ থেকে, যে টিকিটের দাম এত বেশি হবে। এ হচ্ছে বাংলাদেশের অবস্থা। আমার মনে হয় এই যে লোকগুলো আছে, টিকিট নিয়ে যারা রাজনীতি করে, টিকিট নিয়ে যারা স্ক্যাম করে, টিকিট সহ ভিসা সহ প্রবাসীদেরকে নিয়ে যারা বিভিন্ন সিন্ডিকেট করে, তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে জরুরি ভিত্তিতে সবার সামনে শাস্তির ব্যবস্থা করা হোক। সকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।